ছাগলের বেশে।
কুয়াশা ভরা সকালে আজকে আমরা আমার খালাদের এলাকায় যাইতেছি। ওই জায়গায় ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, ওয়াজ শোনার জন্য সবাই আমন্ত্রিত। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলে আর আমার খালা শুরু হয়ে গেছে দুষ্টামি। এদিক দিয়ে আমার ছোট বাবুটা, কিউট বাবুটা কান্না করতেছে। এখানে আমার বোন ডাইলে চালে খিচুড়ি রান্না করা শুরু করছে। আজকে আমাদের সবাইকে খিচুড়ি খাওয়াবে। খুব সুন্দর লাকড়ি চুলার খিচুড়ি। তার পাশেই ছিল আদা গাছ, কিছু আদা গাছ লাগাইছিল। আমি আদা গাছের ভিডিও করতেছিলাম। ওই সময় আমার ভাইয়ের বউ আমার কাছে আসলো। ও আবার ফুল ছিঁড়ে একটু ঢং রং শুরু করলো ক্যামেরা দেখে। ক্যামেরা দেখলে অবশ্য ঢং রং হয়। তার পাশেই ছিল একটু মুরগি, হাঁস, আপনাদের শেয়ার করলাম। এখানে আমার বোনের জামাইরা বসে আড্ডা দিতেছে। আমার বোন আবার একটু ক্যামেরা দেখে ঢং। এই তো ছেলে রামতে গেছে, ছেলে শুধু দৌড়াদৌড়ি করতেছে। খোলামেলা পরিবেশ পাই খুব ভালো লাগে। এদিক দিয়ে খিচুড়ি রেডি, সবাই খাইতে বয়ে পড়বো এখনই। এর তো সবাই বাইরে দিচ্ছে, এখন সবাই খাইতে বসবো একে একে। মামু ব্যাগ নেই বইলো, এদিক দিয়ে ওর আঙ্কেলগুলোকে আমার ছেলেও খাইতে বয়ে পড়ছে। আমার যে বোন খিচুড়ি রান্না করছে সেই বোন আজকে বাড়া শুরু, আরেক বোন খায়। আমার খালামণিও খাইতেছে। এদিক দিয়ে আমার খালামণি মজা হয়েছে, বইলা বইলা আমার কাছে চলে আইলো, খাওয়াই দিব। আমার খালার আদরের শেষ নাই। এই তো খাওয়াই দিল, আমিও খাইলাম। যার কথা হৃদয় ছুঁয়ে যায়, জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদ এবং বিখ্যাত আলোচক আল্লামা তারেক মনোয়ার আজকে বয়ান করবে স্কুল মাঠে। এর জন্য আমরা এই এলাকায় আসছি। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে বসার।
হাদিসে এসেছে কোন জানি ছাগলের ভেসে আসবে। কিসের ভেসে? ছাগলের ভেসে আসবে, মৃত্যুটাকে মেরে দিবেন। জান্নাতে যারা যাবে তাদেরকে বলবেন আনতামুল খুলুদ ফিল জান্নাহ, তোমরা জান্নাতে চিরস্থায়ী হয়ে গেলা। যারা জাহান্নামে যাবে তারাও জাহান্নামে থাকবে, কিন্তু আমাদের জন্য অপশন রেখেছেন, আমরা যদি আল্লাহকে হৃদয় থেকে ভালোবাসি।
বয়ান শেষে আমরা আশেপাশে একটু ঘোরাফেরা করলাম। এগুলি স্বল্প পরিমাণে বসছিল খাবারের দোকান। মেয়েটাকে নিয়ে একটু ঘুরলাম, সবাই ছিল সাথে, তাই আবার একটু ভিডিও করলাম। এই তো, এই যে মহিলাদের প্যান্ডেল এটা, এই আর কি ঘোরাফেরা হইলো। আমি এরকম ওয়াজ মাহফিলে আইলে আমার সবসময় একটা কথা মনে হয়। এক বক্তা এক ওয়াজের মাঠে বলছিল, যদি তুমি ব্যর্থ হও হতাশায় কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত তাড়াতাড়ি উদিত হয়। কথাটা কি ভালো লাগে আমার, যতবার মনে পড়ে ততবারই। হাল ছেড়ে দিলে তো হাল ছেড়েই দিলে, হেরে গেলে তো হেরেই গেলে। ব্যর্থ হওয়া খুব সহজ, কিন্তু সফল হওয়া খুব কঠিন। কথা কিন্তু সত্যি।
একদম কথাটা সত্যি কি লেগে জানেন, স্রোতের মাঝে ভেসে যাওয়াটা কিন্তু আসলে অনেক সহজ না, কিন্তু ওই স্রোতের বিপরীতে প্রতিকূলে যদি আপনি দাঁড়ায় থাকেন, আপনি টিকে থাকাটা একটু কঠিন হইব। কিন্তু একবার যদি আপনি দাঁড়াইতে পারেন, ঘুরে দাঁড়াইতে পারলে আপনার জীবনটা সফলতায় ভইরা যাব। সবাই আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখেন। যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন তাদের ধন্যবাদ। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন। আমরা আপনাদের নতুন নতুন ভিডিও দিব।